সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 16 সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাক উপত্যকার শিলচর NIT National Institute of Technology ক্যাম্পাসে হিংসাত্মক ঘটনাকে পাঁচ বাংলাদেশি ছাত্রকে বহিষ্কার করল শিলচর এনআইটি কর্তৃপক্ষ। এরপর প্রশাসন তাদের দেশ ছাড়া করার সিদ্ধান্ত নেয়। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অনলাইনে টাকা লেনদেনকারী ভারতীয় ইউপিআই ব্যবহারকারীদের জন্য বিজ্ঞপ্তি জারি। শিলচরে বন্যা পরিস্থিতির জন্য জেলা প্রশাসনের নির্দেশনা জারি। টানা দুদিনের বৃষ্টিতে জলস্তর বৃদ্ধি পেয়ে বিপদসীমা অতিক্রম করেছে বরাক নদীর জল। সারা দেশের জন্য গুরুত্বপূর্ণ রায় ঘোষণা সুপ্রিম কোর্টের। SIR প্রক্রিয়ায় কোনো ধরনের অনিয়ম ধরা পড়লে তার সঙ্গে সঙ্গে পুরো দেশে বাতিল হবে SIR। শিলচরে মহিলা কংগ্রেসের 41তম প্রতিষ্ঠা দিবস উদযাপন। এবং আগামী 22 সেপ্টেম্বর থেকে বদলে যাচ্ছে GST, কোন কোন জিনিসের দাম কমছে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বরাক উপত্যকার শিলচর NIT National Institute of Technology ক্যাম্পাসে হিংসাত্মক ঘটনাকে কেন্দ্র করে পাঁচ বাংলাদেশি ছাত্রকে বহিষ্কার করল শিলচর এনআইটি কর্তৃপক্ষ। এরপর প্রশাসন তাদের দেশ ছাড়া করার সিদ্ধান্ত নেয়। শিলচর এনআইটি ক্যাম্পাসে হিংসা ছড়ানোর অভিযোগে অসমে পাঁচ বাংলাদেশি পড়ুয়াকে বহিষ্কার করল এনআইটি কর্তৃপক্ষ। শুধু তাই নয়, অভিযুক্তদের দেশ ছাড়া করার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সূত্রের খবর, তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রচুর মাদকদ্রব্য। গত 8 সেপ্টেম্বর উত্তপ্ত হয়ে ওঠে শিলচরের National Institute of Technology NIT। জানা যায়, সেখানে একদল বাংলাদেশি পড়ুয়া অপর বাংলাদেশি শিক্ষার্থীদের উপর হামলা চালায়। মুহূর্তেই উত্তেজনা তৈরি হয় এনআইটি ক্যাম্পাসে। অভিযোগে উন্মত্ত ওই পড়ুয়া লোহার রড, ছুরি এবং ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে অপর পড়ুয়াকে। অভিযোগ, উন্মত্ত ওই পড়ুয়ারা লোহার রড, ছুরি এবং ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে। এ ঘটনায় আহত হন একাধিক পড়ুয়া। তাদের উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করানো হয়। আহতদের মধ্যে দুজনের মাথায় গুরুতর আঘাত লাগে বলে খবর পাওয়া যায়। এরপরই শিলচর এনআইটি কর্তৃপক্ষ কড়া পদক্ষেপ করে। ঘটনার তদন্তে নামে পুলিশও।
শিলচর এনআইটি কর্তৃপক্ষের দাবি, এই হিংসায় প্রধানত পাঁচজন পড়ুয়া ছিল, তারা প্রত্যেকেই বাংলাদেশি। কর্তৃপক্ষ জানায়, এনআইটি ক্যাম্পাসে হিংসা কোনোভাবেই বরদাস্ত করা হবে না, তাই শাস্তিস্বরূপ তাদের বহিষ্কার করা হয়, যার ফলে তারা এনআইটি ক্যাম্পাসে প্রবেশ করতে পারবেন না। এরপর প্রশাসন তাদের দেশ ছাড়া করার সিদ্ধান্ত নেয়। সূত্রের খবর, গত সপ্তাহ তাদেরকে হোস্টেল থেকে বহিষ্কার করা হয়েছে। তদন্তকারীরা জানিয়েছেন, অভিযুক্তদের ঘর থেকে প্রচুর পরিমাণে মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে, যা তদন্তের আওতায় আনা হবে। অপরদিকে অনলাইনে টাকা লেনদেনকারী ভারতীয় ইউপিআই ব্যবহারকারীদের জন্য বিজ্ঞপ্তি জারি। অর্থ লেনদেনের জন্য আজ থেকে ইউপিআই ব্যবহারকারীরা একদিনে সর্বাধিক 10 লক্ষ টাকা বাণিজ্যিক লেনদেন করতে পারবেন। ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার বিগত 10 মাসে জারি করা বিজ্ঞপ্তি অনুসারে ভারতীয় ইউপিআই ব্যবহারকারীদের জন্য আর্থিক পরিমাণে অর্থের ডিজিটাল লেনদেন সুচল তথা অধিক সুরক্ষিত করে তোলার জন্য নতুন ইউপিআই নীতিসমূহ নির্ধারণ করা হয়েছে। তবে ইউপিআই এর মাধ্যমে ব্যক্তিগত লেনদেনের ক্ষেত্রে সর্বোচ্চ সীমা দৈনিক 1 লক্ষ টাকা করা হয়েছে। অপরদিকে শিলচরের বন্যা পরিস্থিতি, জেলা প্রশাসন থেকে নির্দেশনা জারি। টানা দুদিনের বৃষ্টিতে জলস্তর বৃদ্ধি পেয়ে বিপদসীমা অতিক্রম করেছে বরাক নদীর জল। বন্যা পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনের নির্দেশনা জারি। 2 দিন ধরে অব্যাহত ভারী বর্ষণের ফলে শিলচর কাছাড় জেলায় বরাক নদীর জলস্তর ক্রমশ বৃদ্ধি পেয়ে গতকাল সোমবার সকাল প্রায় 10টায় বিপদসীমা অতিক্রম করেছে। এর ফলে জেলা জুড়ে বন্যা সদৃশ পরিস্থিতি দেখা দেওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিপ্রেক্ষিতে জেলা বিপর্যয় ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জনসাধারণকে সতর্ক থাকার পাশাপাশি প্রয়োজনীয় সাবধানতা অবলম্বনের আহ্বান জানিয়েছেন। জেলা প্রশাসনের নির্দেশনায় বলা হয়েছে, শিলচর শহরের নিচু এলাকা ও জলাবদ্ধ অঞ্চলে অপ্রয়োজনীয় যাতায়াত থেকে বিরত থাকতে হবে। ভারী বৃষ্টির সময় বিদ্যুৎ চালিত যন্ত্রপাতি বন্ধ রাখা এবং মূল্যবান সামগ্রী উঁচু স্থানে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। শহরের জলাবদ্ধ ও বন্যাপ্রবণ এলাকায় বসবাসকারী নাগরিকদের সর্বদা সতর্ক থাকার পাশাপাশি প্রয়োজনে সরে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। নাগরিকদের শুকনো খাবার, বিশুদ্ধ পানীয় জল, প্রয়োজনীয় ঔষধ সহ জরুরি সামগ্রী মজুত রাখার আহ্বান জানানো হয়েছে। জেলা প্রশাসন আরও জানিয়েছে, কোনো অবস্থাতেই জলমগ্ন সড়কপথে হেঁটে বা যানবাহন নিয়ে প্রবেশ করা থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি মোবাইল ফোনে চার্জ করে রাখা, স্থানীয় প্রশাসন ও জরুরি পরিষেবার সঙ্গে সংযুক্ত থাকা এবং শুধুমাত্র সরকারি ঘোষণাকে ভরসা করার অনুরোধ জানানো হয়েছে। গুজব বা আতঙ্ক ছড়ানো থেকে জনসাধারণকে কঠোরভাবে বিরত থাকার আবেদন করা হয়েছে। এদিকে পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেছে জেলা প্রশাসন। সম্ভাব্য বন্যা মোকাবিলায় সংশ্লিষ্ট সব দপ্তরকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে।
অপরদিকে সারা দেশের জন্য গুরুত্বপূর্ণ রায় ঘোষণা সুপ্রিম কোর্টের। SIR প্রক্রিয়ায় কোনো ধরনের অনিয়ম ধরা পড়লে তার সঙ্গে সঙ্গে পুরা দেশে SIR বাতিল করে দেওয়া হবে। সারা দেশের জন্য গুরুত্বপূর্ণ রায় ঘোষণা সুপ্রিম কোর্টের। দেশের ভোটার তালিকায় কোনো ধরনের কারচুপি বা বেআইনি কার্যকলাপ ধরা পড়লে তা সম্পূর্ণরূপে বাতিল করা হবে। শুধু বিহার নয়, এই রায় কার্যকর হবে সারা দেশের জন্য। গতকাল সোমবার এমনটাই জানিয়ে দিয়েছে ভারতীয় সুপ্রিম কোর্ট। বিহারের ভোটার তালিকায় বিশেষ সমীক্ষা SIR নিয়ে দেশের শীর্ষ আদালতে একটি মামলার শুনানি চলছে। এরই মাঝে আদালতের বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, SIR প্রক্রিয়ায় কোনো ধরনের অনিয়ম ধরা পড়লে তার সঙ্গে সঙ্গে বাতিল করে দেওয়া হবে। এখানেই শেষ নয়, SIR নিয়ে সুপ্রিম কোর্ট যে চূড়ান্ত রায় দেবে তা সারা দেশের জন্য কার্যকর হবে। মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে 7 অক্টোবর। তবে শীর্ষ আদালত এও জানিয়ে দিয়েছে যে চূড়ান্ত তালিকা প্রকাশ নিয়ে কোনো সমস্যা হবে না, কিন্তু তালিকায় কোনো বেআইনি কাজ চোখে পড়লে তার সঙ্গে সঙ্গে বাতিল করা হবে SIR। একই সাথে SIR সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় সুপ্রিম কোর্ট জানায়, পরিচয় প্রমাণের জন্য আধার কার্ড ব্যবহার করা যেতে পারে, তবে এটি নাগরিকত্বের প্রমাণ নয়। শীর্ষ আদালত সতর্ক করে দিয়েছে যে আধার কার্ড বিদেশি নাগরিকদের কাছেও থাকতে পারে, তাই ভোটার তালিকায় নাম তোলার জন্য আধারকে শুধু একটি পরিচয়পত্র হিসাবেই গণ্য করা হবে, আধার কার্ডে নাগরিকত্বের প্রমাণ নয়। অপরদিকে শিলচরে মহিলা কংগ্রেসের 41তম প্রতিষ্ঠা দিবস পালন। নিখিল ভারতে মহিলা কংগ্রেসের 41তম প্রতিষ্ঠা দিবস পালন করল শিলচর জেলা মহিলা কংগ্রেস। গতকাল সোমবার ইন্দিরা ভবনে উৎসাহ উদ্দীপনায় উদযাপন করা হয়। শুরুতেই মহিলা কংগ্রেসের সদস্যরা প্রয়াত ইন্দিরা গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এরপরে শ্যামাচরণ হলে নারী এক গঠনমূলক অগ্রদূত শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়। উপস্থিত ছিলেন অসম প্রদেশ মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ও শিলচর জেলা মহিলা কংগ্রেসের ইনচার্জ নবীনা মজুমদার, শিলচর জেলা কংগ্রেসের সভাপতি সজল আচার্য, শিলচরের বিগত লোকসভা প্রার্থী সূর্যকান্ত সরকার, সীমান্ত ভট্টাচার্য, দেবদীপ দত্ত, অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে মহিলা কংগ্রেসের অতীত ও বর্তমানের 10 জন বিশিষ্ট নিবেদিত কর্মীকে স্মারক ও উত্তরীয় দিয়ে সংবর্ধিত করা হয়। গত 2 বছরে জেলা মহিলা কংগ্রেসের উদ্যোগে নারী সংবর্ধনা এটি পঞ্চম পর্ব ছিল। আগামী দিনগুলিতে অতীত ও বর্তমান প্রজন্মের নারীদের উৎসাহ দিতে এ ধরনের আরও সংবর্ধনা কর্মসূচি আয়োজন করা হবে। উপস্থিত সকল বিশিষ্টজনকে সম্মানও জানানো হয়। বিভিন্ন বক্তারা শিলচর জেলা মহিলা কংগ্রেসের চলমান কার্যক্রম ও নিবেদনের প্রশংসা করেন এবং তাদের বিশ্বাস, মহিলা কংগ্রেস আসন্ন পুর কর্পোরেশন নির্বাচন ও 2026 সালের আসন্ন বিধানসভা নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সভায় বক্তব্য রাখতে গিয়ে সভানেত্রী বন্দিতা ত্রিবেদী তিনি বলেন, মহিলা কংগ্রেসকে অবশ্যই ইন্দিরা গান্ধীর মতো সাহসী ও দৃঢ় নেতৃত্ব থেকে শিক্ষা নিতে হবে।
এবং সোনিয়া গান্ধীর ত্যাগ ও উৎসর্গ থেকে প্রেরণা নিতে হবে। প্রদেশের নেত্রী নবীনা মজুমদার বক্তব্যে বলেন, বর্তমান যুগেও নারীরা তাদের প্রাপ্য সম্মান পাচ্ছে না। দুর্বল শ্রেণীর নারীদের উপর নির্যাতন আজও এক সাধারণ প্রথা, যা কঠোরভাবে প্রতিরোধ করা প্রয়োজন। এবং আজকের শেষ খবরটি, আগামী 22 সেপ্টেম্বর থেকে বদলে যাচ্ছে GST, কোন কোন জিনিসের দাম কমছে? 2025 সালের 22 সেপ্টেম্বর থেকে ভারতের GST কাঠামোতে এক বড় ধরনের পরিবর্তন কার্যকর হয়েছে। পুরানো 12% এবং 28% হারের স্ল্যাবগুলো তুলে দিয়ে নতুন দুটি স্ল্যাব চালু করা হয়েছে। একটি হলো 5%, অপরটি 18%। এর ফলে কিছু জিনিসের দাম যেমন কমবে, তেমন বিলাসবহুল ক্ষতিকারক পণ্যের ওপর নতুন করে 40% GST আরোপ করা হয়েছে। এই পরিবর্তন সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে কি কি প্রভাব ফেলবে, তা বিস্তারিত জেনে নেওয়া দরকার। স্বাস্থ্য ঔষধ। স্বাস্থ্য ঔষধ, জীবন ও স্বাস্থ্য বীমা। বীমার প্রিমিয়াম থেকে সম্পূর্ণ GST প্রত্যাহার করা হয়েছে। চিকিৎসা সরঞ্জাম, এগুলির উপরে GST 18% থেকে কমিয়ে 5% করা হয়েছে। অত্যাবশ্যকীয় ঔষধ, ক্যান্সারের ঔষধের পাশাপাশি অন্যান্য অত্যাবশ্যকীয় ঔষধের উপরে GST 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, এই পণ্যগুলির উপরে GST 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। স্টেশনারি, টুথ পাউডার, ছাতা, রবার্ট, নোটবুক, অ্যাটলাসের মতো পণ্যের উপরে GST 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। খাদ্যদ্রব্য, দুধ, পনির, রুটি, আগে এই পণ্যগুলির উপরে 5% GST ছিল, যা সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। ঘি, তেল, চিজ, ফল, মিল্ক, মাখন, ঘি, ভোজ্য তেল, পনির, বাদাম এবং ফল ইত্যাদির উপরে GST 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। অন্যান্য খাদ্য, জ্যাম, জেলি, মাশরুম, নারকেলের জল, সর্ষে, সয়াবিন এবং 20 লিটারের পানীয় জলের বোতলের উপরে GST 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। ইলেকট্রনিক ও যানবাহন, এসি ও টেলিভিশন, এই পণ্যগুলির উপর GST 28% থেকে কমিয়ে 18% করা হয়েছে। ছোট গাড়ি ও বাইক, 1200 সিসি এর কম পেট্রোল ও 15 সিসি এর কম ডিজেল গাড়ির উপর 28% থেকে কমিয়ে 18% GST করা হয়েছে। 350 সিসি এর কম ইঞ্জিনের মোটর বাইকের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। হোটেল ও বিনোদন, হোটেল ভাড়া, যে হোটেলগুলির প্রতিদিনের ভাড়া 7,500 টাকার কম, সেখানে GST 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। বিনোদন পরিষেবা, জিম, সেলুন এবং সিনেমা হলের মতো পরিষেবাতে GST 18% থেকে কমিয়ে 5% করা হয়েছে। বিলাসবহুল ও ক্ষতিকারক পণ্য। বিলাসবহুল ও ক্ষতিকারক পণ্য, বিলাসবহুল গাড়ি ও জেট, 1500 সিসির বেশি ইঞ্জিন ও 4 মিটারের বেশি লম্বা SUV এবং প্রাইভেট জেটের উপর 40% GST নতুনভাবে আরোপ করা হয়েছে। ক্ষতিকারক পণ্য যেমন সিগারেট, গুটখা, পান মশলা ইত্যাদির উপর নতুন করে 40% GST ধার্য করা হয়েছে।